হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আসামের জোহা চালের বিরিয়ানির রেসিপি। এই বিরিয়ানিটা এতটাই সুন্দর হয় যে অন্যান্য বিরিয়ানির থেকে একদম ডিফারেন্স। বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে, একদম অন্যরকম বিরিয়ানি। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি আমি কিভাবে বানাবো। বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। তারপরে 3 বাটি আমি জোহা চাল নিয়ে নেব। এটা কিন্তু আসামের জোহা চাল, আপনারা চাইলে যে কোনো চালেই বানাতে পারেন। 3 বাটি আমি চাল নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে আমি এটাকে বারবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। দেখুন, এইরকমভাবে হালকা হাতে চাপ দিয়ে চালটা কিন্তু ধুয়ে নিতে হবে। চালটা আমি ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এবার বিরিয়ানি বানানোর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। 3 টুকরো এলাচ নিয়েছি, একটা জায়ফল নিয়েছি আর লবঙ্গ নিয়েছি কিছু পরিমাণ, একটা বড় এলাচ নিয়েছি, স্টার অনিস নিয়েছি, 4টে ছোট এলাচ নিয়েছি। এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি 1 কিলো চর্বিযুক্ত মাংস নিয়েছি। আমি এই রকম সাইজের কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজ করে কেটে নিতে পারেন। এখানে একটা কড়া নিয়ে আমি তেল গরম করে নিয়েছি। 3টে এলাচ দিয়ে দেব, 4 থেকে 5টা আমি লবঙ্গ দিয়ে দেব, 3টে তেজপাতা দিয়ে দেব। দিয়ে আমি 2 থেকে 3 সেকেন্ড একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি করে আমি ভেজে নেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, নালে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। দেখুন, আমার পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এবারে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে। এই জন্য একটু ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো। বিরিয়ানির যে স্পেশাল মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব 1 চামচ। দিয়ে ভালো করে মশলার সঙ্গে এটাকে আমি নেড়ে নেব। 1 থেকে 2 মিনিট যাওয়ার পরে আমি মাংসটাকে কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। ভালো করে মাংসটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। দেখুন, ধীরে ধীরে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। মাংসটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। যত ভালো করে কষাবেন বিরিয়ানি খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। আমি এবার ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেখে দেব। আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। ঢাকনাটা বন্ধ করে খুলে এরকমভাবে আমি মাংসটাকে কষিয়ে নেব। আমি আবার একটু মাংসটাকে নেড়ে নেব। নিয়ে এখানে আমি 1 কাপ গরম জল দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, আমার মাংসটা হয়ে গেছে। আমি প্লেটে করে উঠিয়ে নেব। মাংস থেকে কতটা তেল ছেড়েছে দেখুন। সব মাংসগুলো আমি উঠিয়ে নেব। আমি চালটাকে দিয়ে দেব। আমি চালটা জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম, কোনো রকম জল থাকলে হবে না, জলটা ঝারিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রাখবো। লোতে রেখে আমি 5 থেকে 6 মিনিট এই রকমভাবে চালটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইটে রাখবেন না, তাহলে চালগুলো পুড়ে যেতে পারে। এরকমভাবে অনবরত নেড়ে চেড়ে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি এখানে 3 বাটি চালের জন্য 6 বাটি গরম জল দিয়েছি। যতটা চাল নেবেন তার ডবল কিন্তু জল দিতে হবে। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর মাংসগুলো যেটা উঠিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দেব। মাংসটা দেওয়ার পরে আমি একটু হালকা হাতে নেড়ে দেব। দিয়ে আমি হাফ চামচ একটু লবণ দিয়ে দেব। মাংসতে লবণ দিয়েছিলাম, এটা চালের জন্য লবণটা দিলাম। দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো এই সময়। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নেড়ে দেব। জল অনেকটা কমে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রাখবো, একদম হাইতে রাখবেন না, লো হিটে রাখতে হবে। দিয়ে দেব 2 চামচ কেওড়া জল আর দিয়ে দেব 3 চামচ ঘি।
ঘিটা দিয়ে আমি একটু হালকা হাতে এটাকে নেড়ে দেব। আপনারা তো অনেক রকম বিরিয়ানি খেয়েছেন, একবার এই Assamis Biriyani ট্রাই করতে পারেন বাড়িতে। ঢাকনাটা বন্ধ করে আমি 10 মিনিটের জন্য দমে দেব। দেখুন আমার কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে, কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে দেখুন, একটার গায়ে কিন্তু একটা লেগে যায়নি। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। আপনারা কিন্তু এই রকমভাবে একবার Assamis Biriyani ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।